ও আমরা অন্য পার্টি করি বলি ওরা মেরে দিল।
এসপি বলছে যে সেই জায়গাতে তাদের কোনো আসার পারমিশন নেই, তারা কাউকে গ্রেপ্তার করতে বা তারা কোনো অ্যাকশন নিতে বাধ্য নয়। এসপি
কেন, কিসের জন্য তাদের ই নাই করতে পারে?
বলছে তাদের আওতার মধ্যে পড়ে না এই জায়গাটা, তাই তারা এখানে ঢুকবে না।
তাহলে কারা করবে এই বিচারটা? কে করবে? মুলান্দি বাড়তে দিবে, বোম বাড়তে দিবে, আরো মা ছেলে হারাবে।
আপনারা কি জানেন কারা করেছে?
হ্যাঁ, কতবার বলা হয়েছে সেই এসপি কে, কালকে লিখিত দিয়ে আসা হইলো। সেই এসপির অত কি করে আসপদ্দা হয়? আমি মা, আমি দুঃখিনী মা কান্না করছে, আর সে বসে বসে মজা দেখছি। সে তার আন্ডারে লাই এটা তা বোমগুলা বাড়ি থেকে ওদেরকে সহযোগিতা করে। ওদের অত আসপদ্দা কি করে হয় বোম বাঁধার, বাড়িতে বোম রাখার এত আসপদ্দা ওদের কি করে হয় যদি বড় মাথার হাত না থাকে?
কাদের আপনারা
বিধায়িকা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন? অঞ্চলে যে যিনি বিধায়িকা, যিনি এখানে জিতেছেন, তিনি তো জনগণের বিধায়ক, কোনো দলের নির্দিষ্ট নয়।
কে স্যার?
বিধায়িকা আলিফা আহমেদ, যিনি কালকে জয়ী হয়েছেন,
না সে ঝুনো
বিধায়ক।
না, ওই TMC লোক, TMC লোক কেউ আমার কাছে তো কেউ আসেনি, কিছু বলেনি না। সে তো সবারই পার্টি, সে সবারই করবে, সে অঞ্চলে যেহেতু সে সবারই কাজ করবে। কিন্তু আমার মেয়ে সে কোনো ইয়ে করেনি, সে কোনো সময়তে আমার সাথে কোনো কথাই কয়নি, একবার জানতেও চাইনি যে আমার মায়ের কি অবস্থা।
সোশ্যাল মিডিয়ায় তিনি দুঃখ প্রকাশ করছেন, কি বলবেন?
আর এখানে কি হয়েছে, বলছি যে আমার আন্ডারে পড়ে না। একজনা বলছে দুঃখ প্রকাশ করছে, মমতা দুঃখ প্রকাশ করছে, আর এসপি কে লেগে দিচ্ছি তোমার আন্ডার ওটা নয়। তাহলে কার আন্ডারে পড়ে এটা? মুলান্দিটা কোন দেশে যায় এটা? কোন পুলিশের আন্ডারে এটা আছে? এসপির আন্ডারে যদি না থাকে কোন আন্ডারে আছে?
আপনি এটা নিয়ে কতদূর এগোতে চাইবেন?
আমি যত দূর বিচার না পাবে আমি আগাইতে চাবো, আমি আগাবো।
কোথায় কোথায় যাবেন?
এর আগে অভয়ের সময় আমরা দেখেছি কোনো বিচার পাওয়া যায়নি। আপনি কি এই বিচারের আশা করছেন যে বিচার হতে পারে?
কোথায় কোথায় যাবেন আপনি আরো বিচারের জন্য?
আমি জানি বিচার পাবো না, আমি জানি এই CPIM পার্টির আরো মানুষ মারবি, পুলিশ বসে বসে দেখবি, পুলিশ কিছু করবি না, ওই এসপি কিছু করবে না, ওই মমতা বলবে জরিমানা লাও, টাকা লাও, ক্ষতিপূরণ লাও, শেষ করে দিবে। আমার মা হারিয়ে আমি বুঝতে পারছি বিচার কোথায় আছে, বিচার নাই। কালকে বলছে অ্যাক্সিডেন্টে মরেছে, কোথায় অ্যাক্সিডেন্ট? আমার মা বোমলি খেলা করছিল, আমার মা কল ছাড়া কিছু চিনে না। আর এসপি না কে বলেছে যে ওটা অ্যাক্সিডেন্টে, কি করে অ্যাক্সিডেন্ট এখানে লাগে? অ্যাক্সিডেন্টে একদম এখানে লাগে। কার মনে হয় যে অ্যাক্সিডেন্ট একদম এখানে লাগবে? হ্যাঁ,
পুলিশ কি তাহলে কেসটাকে ডাইভার্ট করার চেষ্টা করছে বলে মনে করছেন?
পুলিশে জানে 24 ঘন্টা পার হয়ে গেল, এখনো কিছুই করেনি, ওদের বাড়ি সাহায্য করেনি, 24 ঘন্টা হয়ে আসছে।
চারজন তো গ্রেপ্তার হয়েছে, আপনারা।
4 জন গ্রেপ্তার হয়েছে, তাদেরকে বসে বসে পুজো করো ওরা, তাদেরকে বসে বসে জামাই আদর করো।
আপনি কি বুঝতে পারছেন কারা করতে পারে? আপনি কি তাদেরকে চেনেন?
আমার সামনে মেরে দিয়েছে আদরের বেটা কালো, আমার সামনে মেরে দিয়েছে, ফকরের বেটা ঝুলা হাতে ধরে আছে, আমার সামনে এমনি করে মেরে দিয়েছে আমার মাকে। আমি কি জানি যে আমার মেয়ে মানুষ, আমার ছোট মা, ওকে মেরে দিবে, আমাদের বা ইতে ফেলে দিবে। আমার মায়ের লেগেছে, আমার মা ওইদিকে পড়ে গেছে, আমি ওইদিকে পড়ে গেছি। আমি নিজে চোখে দেখছি কালু, আদরের বেটা কালু, ওখানে আরো গাওল আছে, গাওলের বেটা আছে, আনোয়ার মানুয়ার সব এসেছে। এই পাড়াকে ওদের টার্গেট, এই পাড়ার কেউ ওদের TMC কে ভোট দেয় না।
2026-এ সম্পূর্ণ নির্বাচন এই রাজ্যে, তার আগে উপনির্বাচনে যদি আমরা এই চিত্র দেখতে পাই বাংলায়, তাহলে আগামী সময় কি হতে চলেছে?
আসলে এটা তো Mamata Banerjee ভালো বলে, ওদের যারা ভাষ্যকাররা বক্তৃতা করছে তারা উপনির্বাচনকে ওরা বলে সেমিফাইনাল, আর নির্বাচনটাকে বলে ফাইনাল। আমরা নির্বাচন উপনির্বাচনটাকে কোনো খেলা ভাবি না, আমরা ভাবি এটা গণতন্ত্র রক্ষার সংগ্রাম, রাজনৈতিক সংগ্রাম। সেই সংগ্রামের একটাই স্লোগান, মানুষের রুটি, মানুষের রুজি, মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের বেঁচে থাকার সংগ্রাম, এটাই আমাদের কাছে নির্বাচন। সেই ভেবেই বামপন্থীরা নির্বাচনে অংশগ্রহণ করে। আর Trinamool Congress নির্বাচনটাকে কি বলে? খেলা হবে বলে। যারা নির্বাচনকে খেলা হবে বলে, ফাইনাল সেমিফাইনাল বলে, তাদের কাছে আমাদের বক্তব্য যে সেমিফাইনালের বিজয়টা যদি একটি 9 বছরের শিশুর লাশ দিয়ে শুরু হয়, তাহলে নাকি ফাইনালটা কিসের বার্তা বহন করছে? আর জনগণের কাছে আমাদের বলা, যারা সেমিফাইনালে লাশ নেয়, যারা মানুষের রুটি রুজিকে খেলা ভাবে, 26-এ যারা যাতে তারা নির্বাচনটাকে খেলাতে পরিণত না করতে পারে, লাশের উৎসবে পরিণত না করতে পারে, সেই আওয়াজ, সেই শপথ আমাদের নিতে হবে। তামান্না আমাদের বাড়ির মেয়ে, ওর বাবার অপরাধ, ওর বাবা CPIM করতো, ওর বাবা রুটি রুজির সংগ্রামে থাকতো, এ রাজ্যে কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হয়েছিল। আর ওরা মানে ওই মোদি আর মমতার দল, শুভেন্দু আর ফিরহাদ হাকিম এইখানে এসেছিল। শুভেন্দু বক্তৃতা দিয়ে বলেছিল Kaliganj এ এত পার্সেন্ট হিন্দু, এত পার্সেন্ট মুসলমান, এবং বলে দিয়েছিল হিন্দু হলে BJP কে ভোট দাও, মুসলমান হলে তৃণমূলকে ভোট দাও। এটা হচ্ছে BJP র বিরোধী দলনেতা বলছে। তার মাঝে দাঁড়িয়ে আমরা পরিযায়ী শ্রমিকের রোজগারের কথা বলেছিলাম। সে কারণেই তো ওই ছোট্ট মেয়েটার বাবা আমাদের সাথে ছিল, কারণ পরিযায়ী শ্রমিকদের দাবি তো বামপন্থীরা করে। করোনার সময় ওরা যখন কাজ থেকে ফিরতে পারছে না, আমরা ওদের দাবিতে মোলান্দি গ্রামে আমাদের শ্রমিক সংগঠন লড়াই করে ওদেরকে ঘরে ফিরিয়েছিল। ফলে সেই দাবির লড়াই ওর বাবা ছিল। এটা কিন্তু কোনো প্রেম ভালোবাসার বিষয়, এটা রুটি রুজির অধিকারের লড়াই। আর সেই রকম একটা উপনির্বাচন যাকে ওরা সেমিফাইনাল বলছে, সেটাতে ওরা আমাদের বোনের লাশ নিল, আমাদের মায়ের কোল খালি করলো। আমরা শোকাহত, কবর হবে, কবরের মাটিতে শোক জ্ঞাপন আমরা করব, সেখানে আমরা কবরে মাটি দেব। কিন্তু মনে রাখবেন, বর্ষার দিন তো এই কবরটাকে আমরা বর্ষার জলে নয়, আমাদের কমরেডরা চোখের জলে ভিজিয়ে রাখবেন। এই যে আমাদের মহিলা নেত্রীরা এসেছেন, আমাদের মায়েরা বোনেরা এসেছেন, ওরা প্রতিদিন এক বিন্দু এক বিন্দু করে চোখের জল ফেলবে মোলান্দির তামান্নার জন্য। কিন্তু সেই চোখের জলকে আপনি যদি দুর্বলতা ভাবেন Mamata Banerjee, তাহলে ভুল করছেন। আমাদের জয়িতা, আমাদের শাহানারা দেখুন, হিন্দু আর মুসলমান একসাথে, একদম প্রশাসনের ওপর ভরসা নেই।
প্রশাসনের উপরে ভরসা আছে আপনাদের?
কিন্তু আমরা বলে এসেছি, আমাদের নেতারা বলে এসেছে যে আমরা সময় দিয়ে এসেছি যে আপনারা 24 জনকে গ্রেপ্তার করুন, উস্কানি দাতাদেরকে ধরুন। আর যে কথা আমি বলছিলাম, শোককে কিন্তু আমরা এখানে শপথে পরিণত করতে এসেছি। আপনি শুরু করেছিলেন 26 দিয়ে, সেই 26-এ খেলা হবে না, তামান্নার খুনের বিচার হবে। 26-এ রক্ত ঝরবে না, 26-এ তামান্নার খুনের প্রতিশোধ আমরা বুলেট দিয়ে নয়, ব্যালট দিয়েই Kaliganj এর মাটিতে করব। আমরা শপথ নিচ্ছি তামান্নার কবরের দিব্যি, রক্তের দিব্যি, তার খুনি আর তার মদতদাতাদের আমরা বাংলা ছাড়া করব।